আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকের আমার আলোচনার বিষয় টিএনএ ডিটেলসটা নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে যে ধারাবাহিকভাবে আজ যে আলোচনা ছিল, আজকে ছিল কন্টেন্টের আলোচনা বিষয়, যে কন্টেন্ট সেটা হচ্ছে যে TNA, time and action plan কী এবং কেন করব। টাইম এন্ড অ্যাকশন প্ল্যান খুবই প্রত্যেকটা ক্ষেত্রে একটা ইম্পর্ট্যান্ট পার্ট। সেটা যদি আমরা যদি গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে আসি, গার্মেন্টস টেক্সটাইলে যদি আসি, ক্যারিয়ার করার ক্ষেত্রে TNA, time and action plan, CP, critical path কতটা ইম্পর্ট্যান্ট। আমরা যারা কাজ করি এবং যারা কাজ করতে চাই এবং যারা কাজ শুরু করেছি তাদের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে টিএনএ একটা ইম্পর্ট্যান্ট। আপনারা যারা আমার পেজটাকে দেখতেছেন, দেখতে থাকবেন এবং আমার পেজটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করার চেষ্টা করবেন। আমরা যখন গার্মেন্টের একটা অর্ডার বাইরের কাছ থেকে কালেক্ট করা হয়, বাইরের কাছ থেকে অর্ডার নেওয়া হয়, ফর এক্সাম্পল একটা অর্ডার এগেনস্টে 50,000 piece quantity, 50,000 pieces quantity, তাহলে আমরা এটাকে কী করব? এটা অর্ডার পাওয়ার পরে, অর্ডার পড়ার সাথে সাথে আমরা একটা টিএনএ করে ফেলবো। টিএনএ হয় টাইম এন্ড অ্যাকশন প্ল্যান। আমি আবারও বলতেছি, টিএনএ মানে টাইম এন্ড অ্যাকশন প্ল্যান, অনেকে বলে সিপি, ক্রিটিক্যাল পাথ, এক একজন এক এক রকম বলে। টিএনএ করলে কি হবে? টিএনএ করলে হবে হচ্ছে শিপমেন্ট করার ক্ষেত্রে খুব সহজ হবে। যদি টিএনএ অনুযায়ী কাজ করা হয় তাহলে শিপমেন্ট করতে সহজ হয়ে যায়। এখন টিএনএ প্রথমে ইয়ার্ন অর্ডার পাওয়ার পরে অর্ডার বুকিং করতে হবে, ঝটপট বুকিং করে দিতে হবে। বুকিং করতে 2 দিন, ফর এক্সাম্পল যদি 90 ডেজ লিড টাইম হয়, তাহলে সেই ক্ষেত্রে আমি টোটাল টাইমটাকে 90 দিনে অর্ডার রিসিভ থেকে ডেলিভারি পর্যন্ত 90 দিনে আমি ফেলে দিব, টোটাল ডিউরেশন করে ফেলবো, কে কতদিন সময় লাগাবে বা কতদিনে কে কোন ডিপার্টমেন্ট বা কোন সেকশন কতদিনে কাজ করে কাজটাকে শেষ করে ফেলবে। এখন যদি বলি নিটিং ইয়ার্ন আসছে, সরি ইয়ার্ন মার্চেন্ডাইজিং বুকিং দিল 2 দিন বা 3 দিন, প্রকুরমেন্ট বুকিং পেয়ে গেছে ইয়ার্নের বুকিং, ইয়ার্ন কতদিন, 10 দিন বা 15 দিন, ইয়ার্ন টেস্ট 2 দিন বা 3 দিন, নিটিং 15 দিন বা 20 দিন, ডাইং এরকম 10 দিন বা 15 দিন।
Finishing, fabric finishing dyeing করার পরেই 5 দিন প্রথম থেকে শুরু হবে। Dyeing start plus 5, finishing start এবং dyeing finish plus 5, delivery finish, এভাবে একটা করা হয়। ফেব্রিক রিল্যাক্সেশন, রিল্যাক্স 2 দিন বা ডিউরেশন টাইম ওয়াইজ কোন ফেব্রিক্স কত রিল্যাক্স করতে হবে সেটা। কাটিং কতদিন, fabric delivery start plus 5 সমান cutting start, fabric delivery end plus 5 সমান কাটিং এন্ড। তাহলে মোট কাটিং ডিউরেশন বের করে ফেলতে হবে কতদিন লাগবে কাটিংয়ে। প্রিন্টে প্লাস এমব্রয়ডারিতে cutting start plus 5 print start, cutting end plus 5 print end. ঠিক তেমনইভাবে এমব্রয়ডারিও সেরকম cutting start plus 5, cutting end plus 5 সমান embroidery. Sewing line, print receive plus 3 সমান ইনপুট শুরু, প্রিন্ট ডেলিভারি শেষ, সাথে সাথে 3-4 দিন, 2 দিন 3 দিন পরে ইনপুটও শেষ। এভাবে একটা প্ল্যান করতে হবে, টিএনএ করতে হবে। ফিনিশিং, গার্মেন্টের ফিনিশিং, ফিনিশিং হচ্ছে sewing start plus 3, finishing end plus 3, sewing শেষ। সুইং কতদিন লাগবে আপনি বুঝতেই পারলেন। তারপরে আসি হচ্ছে প্যাকিং, শেষ হয়ে গেছে pre final, packing complete plus 1 সমান pre final, pre final plus 1 final inspection, final inspection plus 1 ex factory shipment date plus 1 handover. তাহলে আমার টোটাল কতগুলো সেকশনে কতগুলা ইউনিটে ভাগ করলাম, yarn, yarn test, knitting, dyeing, delivery, relaxation, relax, cutting, printing, embroidery, sewing, finishing, packing, Pre final, final, expectory, handover. আমরা যারা গার্মেন্টস লাইনের কোথাও বাইং হাউসে বা ফ্যাক্টরিতে কাজ করতেছি, তাদের জন্য টিএনএটা খুবই দরকারি। Not only garments trade, অন্য ট্রেডেও দেখেন, আপনার যে কোনো ট্রেডকে এভাবে ভেঙে ভাগ করে নেন, দেখবেন যে টাইম অ্যান্ড অ্যাকশন প্ল্যানটা কতটা ইম্পর্ট্যান্ট। সুতরাং আমরা এই টাইম অ্যান্ড অ্যাকশন প্ল্যান বা সিপিকে খুবই গুরুত্ব দিব এবং প্রত্যেকটা ধাপে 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 আমরা ভাগ করে ফেলব টাইম অ্যান্ড অ্যাকশন প্ল্যান। তাহলে সেই ক্ষেত্রে সবাই ভালোভাবে কাজ করতে পারবে এবং কাজটা সহজ হয়ে যাবে, কাজটা স্মুথ হয়ে যাবে। সুতরাং টাইম অ্যান্ড অ্যাকশন প্ল্যানটা সবারই জরুরি। ফর এক্সাম্পল, আপনার ফ্যামিলির ক্ষেত্রেও টাইম অ্যান্ড অ্যাকশন প্ল্যানটা জরুরি। ফর এক্সাম্পল, আপনি মাসের বেতন পাবেন 10 তারিখে বা 1 তারিখে, what ever it is. বেতন পাওয়ার পরে কী করবেন, কবে কী করবেন, সব প্ল্যানটা ভাগ করে নেন, দেখবেন যে আপনার বেতনটাও মাস চলতে সহজ হয়ে যাচ্ছে। বিষয়টা এরকম। সো টাইম অ্যান্ড অ্যাকশন plan নিজের জীবনের জন্য, নিজের ক্যারিয়ারের জন্য খুব ইম্পর্ট্যান্ট। এবং গার্মেন্টস নিট কম্পোজিটে যারা কাজ করতেছেন, যারা কাজ অনেক পুরানো হয়ে গেছে, অনেকে টিএনএ জানে না, অনেকে, আমি জানি, আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে আমি বলি, অনেকে টিএনএ জানেও না, সিপি বুঝেও না, কাজও অনেক কাজ করতে পারে না। সুতরাং আপনারা যারা দেখতেছেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, দেখবেন ভালো লাগবে এবং কাজটা সহজ হয়ে যাবে। সুতরাং আজকে থেকেই আমরা যারা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে কাজ করতেছি, তারা টাইম অ্যান্ড অ্যাকশন প্ল্যান শুরু করে দেন। আজকে যে অর্ডারটা আসতেছে, সে অর্ডারটাকে আপনার টাইম অ্যান্ড অ্যাকশন প্ল্যানে ফেলে দেন। দেখবেন যে কাজটা কার কোথায় কাজ, কোন সেকশন কবে শেষ করবে, কোন সেকশন কবে শুরু করবে, সবাই দেখবেন যেভাবে একজন ফলো আপ করলে কাজটা সহজ হয়ে যাবে। সুতরাং মার্চেন্ডাইজিং যারা করেন, প্ল্যানিং যারা করেন, সবাই টিএনএটা শিখে ফেলেন। প্রোডাকশন ইউনিটেরও টিএনএ দরকার, যে তাদের এই গার্মেন্টটা কদিন সেলাই শেষ হবে, কদিন সেলাই শুরু হবে কবে, শেষ হবে কবে, ফিনিশিং হবে কবে, প্যাকিং লিস্ট হবে কবে, ইন্সপেকশন হবে কবে, শিপমেন্ট যাবে কবে, সব A to Z বোঝা যাবে। সুতরাং টাইম অ্যান্ড অ্যাকশন প্ল্যান অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেজন্য আপনারা এটা শিখবেন। আমার এই পেজটাকে যারা দেখতেছেন তারা শেয়ার, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। আমি পরবর্তী কন্টেন্টে আরও টিএনএ নিয়ে ডিটেলসটা আলোচনা করব। সেটাই আপনারা ভালো থাকবেন। সালামু আলাইকুম।